আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তো মহা খুশি, কারণ দেখতে পাচ্ছেন যে আমার সামনে এগুলো কি দেখতে পাচ্ছেন, পুরো ঘরে এত সুন্দর ডিম পেরেছে। এই যে দেখতে পেলেন, কিছুক্ষণ আগে আমরা হাঁসগুলোকে ছেড়ে পুকুরে দিয়ে আসলাম। আমরা যেহেতু আবদ্ধভাবে হাঁসগুলো পালন করি, সেক্ষেত্রে আমরা এখানে খাওয়ানোর পরে আমরা আবার পুকুরে দেই, পুকুরে দিয়ে আমরা ওখানে ডিশে করে খাবার দিয়ে রাখি এবং সারা দিন তারা খায়। এই ভিডিওতে জানানোর চেষ্টা করব যে আমরা কিভাবে কত মাপে কি মাপে আমরা খাবার দিয়ে থাকি, কি কি খাবার দিয়ে থাকি এবং কিভাবে হাঁস পালন করে যে আমরা এত ডিম পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন, আমি যদি একটু ডিমগুলো দেখাই হেঁটে হেঁটে, একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখুন কত সুন্দরভাবে কতগুলো ডিম পেরেছে, এক জায়গাতেই কতগুলো ডিম পেরেছে। অনেকেই বলেন যে ভাই সাজিয়ে রাখা হয়, না ভাই, কখনো এইভাবে সাজিয়ে রাখা হয় না। আসলে যাদের খামার আছে তারাই জানে যে এই হাঁসগুলো কেন এত ডিম পারে এক সাইডে রাখে, মানে অনেকগুলো ডিম এক সাইডে দেখতে পাচ্ছেন অত ডিম নাই, দুই একটা দুই একটা, কিন্তু এই বাতা দিয়ে যে খ্যার দেওয়া হয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ডিম পেরেছে। মানে ওরা যদি একটু ফাঁকেও ডিম পারে তারপরেও এরা এই সাইডে গাদি করে, বা মনে হয় যে এই সাইডে এসে যাদের ডিম পাড়া হয়ে যায় তারা সরে যায়, তারপর আরেকটা আসে ডিম পারে, আমার এটা মনে হয়। আসলে দেখতে পাচ্ছেন যে এই ডিমগুলো দেখে অনেকটাই ভালো লাগে। এবং আমরা যে খাবার দেই তা হলো আমরা লেয়ার লেয়ার ওয়ান যে ফিড আছে এই ফিডটা দিই আমরা। আমাদের এখানে মোট আছে 500 প্লাস, মানে 510-20টা হাঁস আছে। 10-20টা হাঁসের মধ্যে আমরা সকালবেলা দেই 20 কেজি গমের খুদ এবং 20 কেজি দেই লেয়ার লেয়ার ওয়ান ফিড, এবং দুপুরেও এটাই দেই, দুপুরেও দেই 20 কেজি লেয়ার লেয়ার ওয়ান ফিড এবং 10 কেজি গমের খুদ, এবং সন্ধ্যায় যে 20 কেজি 20 কেজি করে গমের খুদ এবং লেয়ার লেয়ার ওয়ান ফিড। এটাই আমাদের মূল খাবারের মেনু, এটাই দেই আমরা সারাদিনে। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ডিম পেরেছে। এখানেও দেখুন কিছু ডিম আছে, এই যে আমি যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ডিমগুলো পেরেছে। তো দর্শক, আরও আমাদের অন্য সাইডেও ডিম হয়তো আছে, আমি একটু হেঁটে হেঁটে দেখাই। তো দেখতে পাচ্ছেন যে এই সাইডেও ডিম পেরেছে, এই যে দেখুন, দেখুন দর্শক কত সুন্দরভাবে ডিম পেরেছে। আপনারা যদি খামার তৈরি করতে চান, ভালো মানের খামার তৈরি করতে চান এবং ভালো মানের বাচ্চা যদি না পান, তাহলে Rakib Hachari র সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে পারেন, অথবা পরামর্শের জন্য আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখতে পারেন। আমি যদি একটু ডিমের সাইজটা দেখাই, দেখুন ডিমের সাইজটাও দেখুন অনেক বড় বড়। এই যে দেখুন, এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে কত বড় বড় ডিম পেরেছে, মানে ছোট ডিম খুবই কম। এই ডিমটার সাইজ একটু ছোট, কিন্তু দু একটা এমন সেমন হবে, কারণ দু একটা নতুন ডিম পারে, মানে বাদ দেওয়ার পরে আবার ডিম পারে, জন্য একটু ছোট হয়। দেখুন এগুলো দেখুন কত বড় বড় ডিম দেখতে পাচ্ছেন। ওই ডিমটা একটু ছোট আছে, মানে আর কি বলা চলে যে প্রায় ডিমই অনেক বড় বড় হয়েছে এবং এগুলো থেকে কিন্তু আমরা বাচ্চা ফুটাই। আমাদের হ্যাচারিতে প্রতিদিন প্রায় 5-7 হাজার করে বাচ্চা বের হয়। আমাদের শুধুমাত্র এই আমাদের খামারের এই 500-700 ডিম দেওয়া হয় না ভাই, আমরা জেলার সকল জায়গা থেকে আমরা ডিম সংগ্রহ করি। ডিম সংগ্রহ করার পরে আমরা এগুলোকে হ্যাচারিতে নিয়ে আসার পরে আমরা বাচ্চা ফুটাই। এই যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে ডিম পেরেছে এবং কত সুন্দর সুন্দর ডিম, আসলে অনেক ভালো লাগে এই ডিমগুলো। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে।